হ্যালো এভরিওয়ান, আমি এখন সুনামগঞ্জের কামারপাড়ায় আছি। আমার পিছনেই মেঘালয় রাজ্যের পাহাড় দেখা যেতেছে, মানে খুব একটা দূরে না, খুব কাছে। তো আমি আপনাদের পিছনের ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করতেছি।
অসাধারণ, অসাধারণ, এক কথায় দারুণ।
আর কি সুন্দর যে একটা গ্রাম, মানে অসাধারণ একটা গ্রাম। ও কাকা, এই ইউনিয়নের নাম কি? এটা হচ্ছে সুনামগঞ্জের জাহাঙ্গীরনগর ইউনিয়নে আমরা এখন আছি। আর পুরা যে একটা ভিউটা, মানে আসলে অস্থির, মানে এক কথায় পাগল হয়ে গেছি আজকে ভিউটা দেখে। তো কখনো যদি আসেন সুনামগঞ্জ, অন্তত একবার হলেও আসেন ঘুরতে। সুনামগঞ্জ খুব সুন্দর, খুব সুন্দর এবং খুব সুন্দর এলাকা।
হাই হাই, ওই
তো আজকে আমি প্রাকৃতিক দৃশ্য দেখে মানে নিজেই একটা মানে ই হয়ে গেছি, মানে পাগল হয়ে গেছি গা। তো আমি আপনাদের পিছনের ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করতেছি গ্রামের কামারপাড়ার দৃশ্যটা, সুনামগঞ্জ। এই সেই পাহাড় দেখেন, আমি আপনাদের জুম করে দেখাই। এই যে পাহাড়, আমরা ঠিক পাহাড়ের কাছাকাছি, এটাই পাহাড়। সম্পূর্ণ জায়গা জুড়ে শুধু পাহাড় আর পাহাড়। এটা হচ্ছে মেঘালয় রাজ্য। আমরা একদম সুনামগঞ্জ বর্ডার এরিয়াতে আছি এখন। এই সেই গ্রাম, অজপাড়া গ্রাম। দেখেন কত মাঠে মাঠে গরু দিয়ে ভর্তি, মানুষ কৃষি কামারের কাজ করতেছে। দেখেন প্রচুর অসংখ্য গরু এখানে।
ধান মারাই করে দেখেন,
হ্যাঁ, আর এখানে দেখেন ধান ভাঙানো হচ্ছে, পুরনো পদ্ধতিতে ধান ভাঙানো হচ্ছে এখানে।
মাঠের মধ্যেই ধান মারাই হচ্ছে।
এটা হচ্ছে গ্রাম বাংলার একটা ঐতিহ্য। এই যে দেখেন, এই যে মাঠে গরু চড়ানো হচ্ছে, গরু ঘাস খাচ্ছে। আর আমাদের যে সঙ্গে সাথী সঞ্জয় বাবু, উনি কিন্তু ভিডিওতে ছবি তোলায় খুব ব্যস্ত হয়ে উঠেছেন।
মেঘালয়
এটাই সে মেঘালয়। আর কি সুন্দর দেখেন, মানে আমরা বলি যে গ্রামের ভাষায় চকের যে রাস্তাগুলো দেখছেন, এই রকম চকের রাস্তাগুলো বা গ্রামের রাস্তাগুলো কিন্তু ঠিক এরকমই হয়। দেখেন এক কাকু তাদের যে ট্রেডিশনাল যানবাহন কি মালামাল বা কাঁচামাল টানার যে যন্ত্র, এইগুলো গাড়িগুলো, সেটা নিয়ে আসতেছে। সম্ভবত ফুলকপি, আমি যদি ভুল না করি। এই যে কাকায় ফুলকপি নিয়ে আসতেছে। এই দেখেন ক্ষেতের থেকে তুলে ফুলকপি নিয়ে আসতেছে।
মেঘালয় পাহাড় অসাধারণ, ঘুরে যাওয়ার মতো একটা পরিবেশ দারুণ লাগছে, খুব কাছ থেকেই দেখা যাচ্ছে।
কাকা, আপনার বাড়ি সুনামগঞ্জ? আপনার বাড়ি সুনামগঞ্জে? হ্যাঁ, এনই না? এটা হচ্ছে কামারপাড়া তো বলে এটাকে না? এই পাড়ার নাম কামারগাঁও।
কামারগাঁও। কামারগাঁও।
ও আচ্ছা, কামারগাঁও। আর ওইটা তো মেঘালয় না, সিলেট ইন্ডিয়ার?
না, এটা হলো ওই যে ইন্ডিয়ার আরে বিটিআর ক্যাম্প আছে না, ক্যাম্প আছে।
হ্যাঁ হ্যাঁ, বিডিআর ক্যাম্প। ও
এটা হলো খাসপাড়া, ওইটা হলো মিছিল, ওইটা
ও কাঁচপাড়া। এখানে না উপজাতিরা থাকে কাকা? উপজাতিরা কই?
ওই ওই হ্যাঁ, এগুলো সব।
ওই যে এগুলা না? এখানে এখানে উপজাতি থাকে। উপজাতি যারা আছে মানে গারো, গারো সম্প্রদায়ের লোক এখানে ওরা আছে, এখানে বসবাস করে ওরা।
আচ্ছা, পাহাড়টা তো ইন্ডিয়ার মধ্যে, বাংলাদেশ এটা কত দূরে?
দূর আছে।
এটা কত দূর আছে এখান দিয়ে? কয় কিলোমিটার হবে এখান থেকে? মানে পাহাড়ের বাংলাদেশের দিকে আর মানে পাহাড়ে যাইতে আর কোনো মানে খাল বা
সুনামগঞ্জের কামারপাড়ায় জাহাঙ্গীরনগর ইউনিয়ন থেকে এই ভিডিওটা ধারণ করলাম। অপার্থিব সৌন্দর্য দেখে আর থাকতে পারলাম না, আমরা মুগ্ধ হয়ে গেলাম। এখান থেকেই মাউন্টেন দেখা যায়, ওই দেখেন মেঘালয় রাজ্যের পাহাড়। তার মানে আমরা একদম বর্ডারের খুব কাছাকাছি। মানুষের অন্তত একবার হলেও সুনামগঞ্জ আসা উচিত। মেঘালয় রাজ্যের অপার্থিব সৌন্দর্য দেখে আমরা দিশেহারা, আমরা মুগ্ধ, স্নিগ্ধ, আরও অনেক কিছু বলতে গেলে। এই কাছ থেকে মানে মাউন্টেন দেখা, মানে পাহাড় দেখা মেঘালয় রাজ্যের সত্যি একটা ভাগ্যের ব্যাপার। আসলে সবাই ঘুরতে পারে না, ঘুরতে গেলে টাকা লাগে না, আপনার মন লাগে, যেটা আমাদের আছে।
অসাধারণ,
আমাদের টাকা না থাকুক কিন্তু ঘোরার মতো একটা মন আছে আমাদের।
ও দারুণ ভিউ, কত সুন্দর।
টাকা না থাকুক, শেষ বয়স অবধি আমরা ঘুরবো, বাংলাদেশটা ঘুরবো, পাশাপাশি বাংলাদেশের আশেপাশে অন্যান্য কান্ট্রি চেষ্টা করব ঘুরতে।
আদার্স অন্যান্য কান্ট্রি।
আর ঘোরার জন্মই সম্ভবত আমাদের জন্ম হয়েছে।
ও পাহাড়,
ওফ, আপনাদের যদি আমি দেখাইতে পারি এই মানে এই এই ভিউটা, আসলে আপনারা দিশেহারা হয়ে যাবেন।
অসাধারণ নদী।
আমার মনে হয় আমার এই ভিডিও দেখার পর যারা এখনও সুনামগঞ্জ আসেন নাই, অবশ্যই চেষ্টা করবেন একবার হলেও সুনামগঞ্জ আসতে। তো দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা।